একবার হযরত ওমরের কাছে পৃথিবীর সব থেকে দামি পারফিউম এসেছে। ওমরের স্ত্রী বলছেন, স্বামীরে কি করবেন? আমি এগুলা বন্টন করে দেব। ওমর বলতে লাগলেন, বন্টন যেহেতু আমি করব। স্ত্রী বললেন, স্বামী আমার হাতে দেন, আমি এটাকে বন্টন করে দিই। আমার বলছেন, না না, আমার স্ত্রী বন্টন করতে পারবে না, আর কেউ দাঁড়াও। স্ত্রী ডাক দিয়ে বলছেন, স্বামী কেন নয়, আমি কেন বন্টন করতে পারবো না? ওমর বলছেন, স্ত্রী রে, তুমি এই পারফিউম আতর বন্টন করতে গিয়া তোমার হাতে যদি সামান্য আতর লেগে যায়, আর এটা যদি তোমার বডিতে লাগাইয়া দাও, এটা তো পাবলিকের আমানত, পাবলিককে দেওয়ার জন্য এসেছে। তোমার বডিতে যদি এক জর্রা পরিমাণ লেগে যায়, আল্লাহর আদালতে তোমাকে জবাব দিয়ে করা লাগবে। আল্লাহু আকবার। একটা আতর বডিতে লাগলে বলতেছে আল্লাহর আদালতে জবাবদিহি করা লাগবে। আর আমাদের সুরেরা আমাদেরকে খাইয়া একবার শূন্য করে দিয়া বিদেশে বাড়ি বানাইয়া ছাড়ছে। চিন্তা করেন একটু, কেমন ছিল আমাদের লিডাররা, ইসলামটা কেমন ছিল সমাজে। আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। এই ওমর কেমন ছিলেন সংক্ষেপ করে করে বলে যাই, লম্বা করতে চাই না, যে যদিও আমাদের সময় অনেক আছে। অসুবিধা হইতেছে না আপনাদের? সময় কিন্তু আছে, কিন্তু আপনাদের কষ্ট হবে কিনা এই চিন্তা করে বেশি। একটু হাত তুলে আমরা দেখান তো দেখি কার কার কষ্ট হইতেছে এই পর্যন্ত। দেখছেন নি?
আবেগে আছে।
কষ্ট হইতেছে? হইলে একটু দাঁড়াবেন, একটু বসবেন। তাও আমি তো যত কম বলবো আমার লাভ, লাভ না। তাড়াতাড়ি চলে গেলাম, ওয়াজ অনেক দূরে, আজকে যাওয়া লাগবে অনেক দূরে, তা তাড়াতাড়ি চলে যাবি। কিন্তু আমার তো যত কম বলা যায় ততই লাভ, বেশি বললে তো আপনাদের উপকার নাকি? অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে, বেশি বলবো না, শুধু শোনেন আমাদের সোনালী দিনগুলা কেমন ছিল। আহ এক মিনিটে ঘটনা বলছি না, আমাদের সোনালী অতীত এমন ছিল, সাহাবা একরাম এক যুদ্ধে গেছেন আরব থেকে আজমে আফ্রিকা গিয়া শুনেন মুসলমানরা কয়েকশো আর কাফেররা দশ থেকে পঞ্চাশ হাজার। লিডারের কাছে এসে বলছেন, লিডার, যার বিরুদ্ধে যুদ্ধ করতে আইছি হেরা তো কয়েক লাখ হাজার, আমরা যে কয়েকশো, ওরা তো পিষে আমাদেরকে মেরে ফেলবে। তিনি বলছেন, আমার সাথে আসো, নদীর পাড়ে আসো। নদীর পাড়ে এসে যেই নৌকা দিয়া যেই জাহাজ দিয়া ওই পারে গেছিলেন সবগুলো আগুন ধরে গেছে।
ঘটনা কি আপনি জ্বালায় দিতেছেন কে? জ্বালায় দিলাম এই জন্য তোমরা ভয় পাচ্ছ, ওরা শত শত লাখ লাখ হাজার হাজার, আমরা কয়েকশো, ওদের বিরুদ্ধে পারবো না, এই জন্য জ্বালাইয়া দিলাম। যুদ্ধ যদি আরম্ভ হয় তোমরা এই নৌকা দিয়ে পলায়ন করতে পারো। এখন জ্বালিয়ে দিলাম, পিছনে আমাদের সাগর আর সামনে কাফের, হয়তো জয়লাভ করব নচেত মরব, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ রব আমাদের সাথে আছেন। আল্লাহ সব জ্বালায় দিছে, পিছনে যাওয়া। আর আমাদের লিডারেরা কর্মীদেরকে গুলি বন্দুকের সামনে ফেলে দিয়া হেরা সবার আগেই ভাগে, এরা নাকি লিডার হইছে। চুরিরও তো একটা লিমিট থাকা দরকার। আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলছিলাম, কেমন ছিলেন হযরত ওমর? এক পর্যায়ে একদিন আপনারা জানেন হযরত ওমর মাঝে মাঝে মানুষের খবর নিতেন না, নিতেন না? বলেন না, খবর নিতেন। একদিন বাইরে হইছেন গভীর রাত্রে পাবলিকের খবর নিতে। শুনছেন আপনারা, আমি মিলাবার জন্য শুধু বলছি।